আমার দোকানের সবচেয়ে হিট মাল, আমার দোকানের সবচেয়ে আকর্ষণীয় হিট মাল হচ্ছে আরি কাজ হবে, এটি সিকোয়েন্সের মধ্যে দেখেন খুবই আনকমন কাপ্তান।
আচ্ছা কোনগুলো ভাই? আচ্ছা কোনগুলো? ও আরি কাজও আছে। আচ্ছা কাপ্তান। আচ্ছা এটা ভাই
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার। ওকে ভাই,
আজকে অনেক অনেক কোয়ালিটির মাল দিব, অনলি একশো ষাট, অনলি একশো ষাট।
একশো ষাট টাকা।
এই সেট কালার হবে দশটা, কাজের উপরে আবার পিস্টন করা হবে, পুঁতি বসানো আছে প্রতিটা মালে, পাথর সেটিং, সম্পূর্ণ পাথর সেটিং।
আচ্ছা সেটটা কয়টা? ও আচ্ছা আচ্ছা পাথর সেট
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই,
আপনার ভিউয়ার্সদের জন্য দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দশ টাকা লেস।
চল্লিশ, দশ টাকা লেস। আচ্ছা ওকে ওকে ভাই,
দেখেন কালারগুলো খুবই আনকমন হবে, সেই একটা মাল খুবই আনকমন হবে, খুবই চয়েসলি কালার হবে, মা বোনদের জন্য খুবই চয়েসলি কালার এটি।
সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, আনকমন জিনিস, সেই সুন্দর কিন্তু, রাইট। ওকে ভাই, দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো চল্লিশ, খুবই আনকমন।
ওকে,
এটা হলো অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি, অনলি ধামাকা অফার।
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে ভুলতা গাউসিয়া থেকে বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম দেখানোর চেষ্টা করব মাহিম অ্যান্ড ফাহিম হুঁশিয়ারি গার্মেন্টস থেকে। কেমন? আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে কামাল ভাই আছে। মাশাআল্লাহ, যেগুলো কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা দেখবো একদম কম প্রাইসে। যারা ফুটপাতে ব্যবসা করতে চান তাদের জন্য একদম দ্বিগুণ লাভের একটা সন্ধান দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। কেমন? যারা আসলে ফুটপাতে বা নতুন ব্যবসা করার সুযোগ খুঁজছেন তো তারা কিন্তু আসলে এই ভিডিওতে গেইন করতে পারবেন। শুরুতে যদি আমরা অ্যাড্রেসটা নেই, এখানে ওনার আছে Mahim and Fahim hosiery garments owner. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই সারা বছরে কি হুঁশিয়ারি আইটেম নিয়ে বিজনেস করেন?
জি, আমাদের সারা বছর হুঁশিয়ারি আইটেম।
হুঁশিয়ারি আইটেম থাকে। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেবেন যারা আপনাদের এই হাউজে আসতে চায়।
জি, এটা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরি সংলগ্ন, দোকান নং ছয়শো সাতান্ন, মাহিম অ্যান্ড ফাহিম হুঁশিয়ারি গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা চিনবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসেন। ভাই কোনটা দিয়ে শুরু করবো ভাই?
যে আপনারা কি দারুণ অফার দিয়ে একটা শুরু করি, পাঁচ টাকার একটা অফার দিয়ে শুরু করে দিই আজকে।
অবশ্যই অফার। হ্যাঁ, পাঁচ টাকা।
জি, সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয় পাঁচ টাকার অফার, পাঁচ টাকার বলবেন সবচেয়ে আনকমন।
পাঁচ টাকার কি আছে ভাই? পাঁচ টাকার এই প্যান্টগুলো। আচ্ছা,
বারোটার মধ্যে বারোটা চলবে, বারোটা বিক্রি করবে, একটু বাদ হবে না, বারোটার মধ্যে বারোটা ইয়া হবে।
বারোটার মধ্যে বারোটা চলবে, বাদ হবে না। আচ্ছা, মাত্র পাঁচ টাকা,
হ্যাঁ, অনলি পাঁচ টাকায়। এই দেন অনার্গল অবিরত মাল হবে, এক এক কালার হবে, মালের কালারের শেষ হবে না।
শুধু পাঁচ টাকা। এগুলো সব কালার এগুলো। আচ্ছা আচ্ছা, শেষ হবে না।
হ্যাঁ, যত মাল চায় দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এগুলো খুচরা খুচরাতে কয় টাকা সেল দিতে পারবে ভাই?
এটা খুচরা বিশ টাকা, খুচরা বিক্রি করতে পারবে বিশ টাকা পিস, ডাবল লাভ, দ্বিগুণ, দ্বিগুণ হবে।
বিশ টাকা, মানে অর্ধেক লাভ, ডাবল লাভ, দ্বিগুণ লাভ, রাইট।
পাঁচ টাকায় বিশ টাকা বিক্রি, বুঝছেন?
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
এরপর আপনি আসেন, এই দেন
আচ্ছা, বাচ্চাদের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চাদের জন্য এটা প্যান্টগুলো খুবই আনকমন, বিসকসের মধ্যে।
আচ্ছা, প্যান্ট। আচ্ছা, বিসকস ফেব্রিক।
হ্যাঁ, অনলি বিসকসের মধ্যে প্রিন্টের।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত বছর বাচ্চাদের শুরু
হ্যাঁ, এটা হইলো গিয়ে আপনার তিন বছর থেকে শুরু করে দশ বারো বছর ধরে চলবে।
ভাই? কত রাখবেন?
এটা হইলো আপনার অনলি পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা। আচ্ছা, এগুলো তো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা সেল দেয়, কথা বলা লাগে না।
তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, তারপর এই দেন এটি আছে লেস প্যান্ট, খুবই আনকমন, চিপ রেটের যেগুলি আছে ওগুলি আমি দেখাইতেছি, কম রেটের যেটা।
আচ্ছা, ও লেস প্যান্ট। আচ্ছা, অবশ্যই হ্যাঁ, যারা রাইট।
হ্যাঁ, যারা ভ্যান গাড়িতে, ফুটপাতে, আদার্স যে কোনো জায়গায় ফুটে বইয়া বিক্রি করবে, এক টাকায় এক টাকা ব্যবসা করবে, এক টাকায় এক টাকা ব্যবসা করবে।
আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ
এই ব্যবসাটা খুবই লাভজনক।
রাইট,
এটা পনেরো টাকা মাল কিনবে, চল্লিশ টাকা বিক্রি করবে।
পনেরো টাকা মাত্র।
পনেরো টাকায় মাল কিনবে, চল্লিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা
আর আপনার ভিউয়ার্সদের জন্য সবাইকে স্ক্রিনের দেওয়া নাম্বারে বলে দেবেন, মাইন অ্যান্ড ফাইম ক্লথ স্টোরে হুঁশিয়ারি গার্মেন্টসে কেউ প্রতারিত হবে না।
আচ্ছা আচ্ছা
যেই রেট হবে, যেই রেট হবে ওই রেটে ওই মালই পাবে।
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, ওকে, তারপরে কোনটা দেখবো?
ঠিক আছে, ওইটা বলে দিতে পারবেন। এরপর আপনি যে কোনো আপনি বল পেন, এটা আছে তেরো টাকা পিস, অনলি তেরো টাকা পিস।
আচ্ছা, মাত্র তেরো টাকা। আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এই বিলাই পেন আছে, এটাও তেরো টাকা পিস। হ্যাঁ, এই চান পেন আছে বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা।
হ্যাঁ, আদারওয়াইজ যে কোনো মাল, যে কোনো আইটেমের গুড়া মাল যদি ফুডের মাল নিতে চায়, তারপর স্টোরের মাল নিতে চাইলে স্টোরের মাল নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে।
তারপর চায়না ফেব্রিক্সের স্কুল ড্রেস, তারপর বড় ট্রাউজার।
এইখানে কিছু স্পোর্টসের কালেকশন ছিল বা টপ ছিল ভাই, এগুলো আমরা দেখি।
হ্যাঁ, আপনার আপনার সব আইটেমের মাল আছে আমাদের, এ টু জেড মাল আছে যে কোনো। এই দেন চায়না আছে, চায়না মনে করেন যে প্লাজো বাচ্চাদের, এটা হলো চার সাইজ, চার সাইজে বাউন্ন টাকা, পঞ্চাশ টাকা ধরা যাবে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় ধরবো।
চায়না প্লাজো। আচ্ছা, চার সাইজ পঞ্চাশ টাকা ধরা যাবে। আচ্ছা ওকে ভাই।
তারপর ট্রাউজার, জেগিন্স, এরপর আপনার এই দেন বাচ্চা মাল, আমার আমার দোকানের সবচেয়ে হিট মাল, আমার দোকানের সবচেয়ে আকর্ষণীয় হিট মাল হচ্ছে আপনার এই আইটেমগুলো।
আচ্ছা, বাচ্চা মাল। আচ্ছা, কোনগুলো ভাই? আচ্ছা, কোনগুলো আমরা দেখি ভাই। আচ্ছা, এটা আমরা বডিটা খুলি। এটা কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান ওয়ে পলি থাকবে, এটি সেট, সেট মাল।
আচ্ছা, সেট। আচ্ছা ওকে, আমরা দেখি।
ওই মালগুলি ভিতরে লোক সব
টেবিলের উপরে,
টেবিলের উপরে রাখো। এই দেন সেটগুলো খুবই আনকমন হবে, এই direct guarantee, Direct guarantee, কোনো উনিশ বিশ হবে আমার মাল আমাকে দিয়ে টাকাটা নিয়ে যাবে।
আচ্ছা, সেট। ও আচ্ছা ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন direct? আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই?
কালার আছে বহুত, এবং মালের কোয়ালিটি গেট আপ আলাদা হবে, খুবই আনকমন গেট আপ হবে।
বহুত কালার আছে। আচ্ছা হ্যাঁ, আনকমন ডিজাইন কিন্তু সেট।
এবং এটা কিন্তু সেট, এটা সেট। এই দেখেন, এটার লগে পায়জামা থাকবে,
আচ্ছা, এর সাথে কি থাকবে ভাই? ও আচ্ছা, নাইট ড্রেস।
নাইট ড্রেস, খুবই সুন্দর, যে কোনো সাইজের, একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজের।
আচ্ছা ও আচ্ছা, ফ্রি সাইজ ভাই। ওকে ভাই, কত রাখবেন এগুলো একটু বলে দেন।
এটি যদি নিতে হয় আপনার ভিউয়ার্সদের জন্য দুইশো চল্লিশ টাকা ধরা যাবে।
আচ্ছা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুই হ্যাঁ চারশো টাকা বিক্রি করে, চারশো টাকা বিক্রি করতে পারে।
এগুলো তো অনায়াসে আপনার চারশো টাকা, চারশো টাকা সেল দিতে পারবেন। আচ্ছা, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন, এরকম অনেক সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, এই ধরনের। তারপর চায়না মডেলের মধ্যে যেগুলি অরিজিনাল চায়না, এই দেন চায়না মালগুলো।
আচ্ছা দেখি, ও
হ্যাঁ, তারপর এই দেন বাংলা সেট আছে কম রেটের, বাংলা সেটও আছে।
বাংলা সেটও আছে।
যদি একশো ষাট টাকায় বাংলা সেট পাবে, অনলি বাংলা সেট দেবো একশো ষাট, অল ওভার প্রিন্ট, অল ওভার প্রিন্টের মধ্যে অনলি বাচ্চা সেট দেবো আমরা, মানে বড়দের সেট, নাইট ড্রেস যেটা, এটাও নাইট ড্রেস বড়দের, অল ওভার প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা, একশো ষাট টাকা। আচ্ছা, ওভারঅল প্রিন্টের মধ্যে। আচ্ছা ওকে, দেখি আমরা। আচ্ছা, বড় নাইট ড্রেস। ও আচ্ছা ওকে, একশো ষাট টাকা না ভাই?
এই প্রিন্টগুলো দেখেন, অনলি একশো ষাট, যে কোনো বয়সের যে কোনো সাইজের, ফ্রি সাইজ এটা, অনলি ফ্রি সাইজ, খুবই সুন্দর হবে একশো ষাট টাকায়।
ফ্রি সাইজ। আচ্ছা, একশো ষাট টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। ওকে ভাই।
এরপর এটার ওয়ান পিস আছে অনলি সত্তর, তিন সাইজে।
ও ওয়ান পিস
এটার ওয়ান পিস অল ওভার প্রিন্টের ওয়ান পিস আছে, এই ওয়ান পিসগুলো অনলি সত্তর।
মাত্র সত্তর। এগুলো সব কালার, এগুলো আরো কোয়ালিটি আছে।
হ্যাঁ, আরও কোয়ালিটি আছে, এটার মধ্যে আরও কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
এরপর বাচ্চাদের ছয় সাইজের গেঞ্জি আছে, খুবই আনকমন।
আচ্ছা
একটা গেঞ্জি খুলো, ছয় সাইজের গেঞ্জিটা খুবই আনকমন হবে।
আচ্ছা, একটা খোলেন। হ্যাঁ,
হ্যাঁ, একটা মাল খুললা দাও,
খুলুক, আপনি আরেকটা দেন, আরেকটা দেন, পরে এটা আবার দিলেন।
এটা খুলো। তারপর এই দেন অল আইটেমের যে কোনো আপনার বাচ্চা ছয় সাইজের মাল আছে, পবলিন, বয়েল পবলিন, বাচ্চাদের পবলিন প্যানগুলো আছে, পবলিন প্যানগুলো এই দেন স্যাম্পল আনতে দেখায় দেই, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা স্যাম্পল দেখি ভাই।
এই দেন এটা হলো তিন সাইজের পবলিন প্যান।
তিন সাইজের।
হ্যাঁ, অনলি তেইশ টাকা পিস পড়ে, অনলি তেইশ টাকা।
আচ্ছা, মাত্র তেইশ টাকা পিস।
হ্যাঁ, অনলি তেইশ টাকা তিন সাইজের প্যান্ট হবে।
আচ্ছা, সেই সুন্দর সুন্দর ভাই, তেইশ টাকা নিয়ে খুচরো কত টাকা বিক্রি করতে পারবে?
এটা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে, পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ বিক্রি করতে পারে এই পবলিনটা।
পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে। হ্যাঁ কামাল ভাই, একটা বিজনেস আইডিয়া দেবেন, আপনার এখান থেকে যদি কেউ প্রোডাক্ট নেয় ভাই, কত টাকা থেকে নিতে পারবে একটু আমাদের বলবেন।
অনলি আমার কাছ থেকে যদি পাঁচ হাজার টাকায় মাল নিয়ে, পাঁচ হাজার টাকায় মাল নিয়ে প্রতিদিন সে হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা, ইনকাম করতে পারবে।
হ্যাঁ, মিডিয়াম বাচ্চাদের দশ বারো দশ বারো বছরের যে নাইট ড্রেস হিসাবে ব্যবহার করে এমনি মেয়েরা।
আচ্ছা ওকে ভাই, মিডিয়াম দশ বছর। আচ্ছা, নাইট ড্রেসগুলো আছে, এগুলো তো স্টিচও হবে ভাই না?
হ্যাঁ জি ভাইয়া, এটি ফুল স্টিচ, অনলি অরিজিনাল চায়না স্টিচের মধ্যে, অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
স্টিচ তো হবে। ও আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন? একশো টাকা। এখানে কিন্তু কালার অনেক আছে না ভাই?
কালার অনেক কালার সামনে আছে, আরো পিছনে আছে, আমাদের স্টকে আছে মাল, সমস্যা নাই, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
এরপর যে কোনো এই দেন ছয় সাইজের যে গেঞ্জিগুলো, এই দেন ছয় সাইজের মালগুলো দেখেন, এই ছয় সাইজের এই মালগুলো।
ছয় সাইজের সে। আচ্ছা, বাচ্চাদের টি শার্ট ভাই, কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, টি শার্ট এটা ভাই প্রতিটার মধ্যে ছয়টা করে কালার, প্রতি প্যাকেটে ছয় কালার।
ছয় টাকার কালার। ভাই কত রাখবেন এগুলো?
এইটা অনলি সত্তর টাকা, অনলি সত্তর, Direct guarantee.
মাত্র সত্তর। রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাই? Direct guarantee.
রং কষ কোনো কিছু হইলে আমার মাল আমাকে দিয়ে টাকাটা ফেরত নিয়ে যাবে ডাইরেক্ট।
আচ্ছা ওকে ভাই,
যে কোনো মাল। আমার এই দেন প্যান্ট আইটেম, দামি প্যান্ট যদি নিতে হয় তবে দামি প্যান্ট নিতে পারবে।
আচ্ছা, দামি প্যান্ট, দামি প্যান্টের মধ্যে অনেকে কিন্তু একটু ভালো কোয়ালিটি চাই ভাই।
এক হ্যাঁ, অনেকে তো সবাই তো ভাইয়া আর কম দামি মাল বিক্রি করে না, অনেকে ভালো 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 মানের মাল বিক্রি করতে চায়।
রাইট, হ্যাঁ রাইট,
এর মধ্যে যারা ভালো মানের মাল বিক্রি করতে চায়, মানসম্মত মাল যদি নিতে হয় তাহলে মেসার্স মাহিন অ্যান্ড ফাহিম হুঁশিয়ারি গার্মেন্টসে আসতে হবে।
আচ্ছা রাইট, হুশিয়ারি গার্মেন্টসে, রাইট, অবশ্যই আমরা দেখি।
আসুক, আইসা দেখবে, আমাদের প্যান্ট যদি ভালো লাগে তাহলে নিয়ে যাবে।
ও কালার কস্ট গ্যারান্টি ভাই, এর মধ্যে কতটা ডিজাইন বা কালার?
হ্যাঁ, ডাইরেক্ট গ্যারান্টি। ছয়টা করে কালার হবে, হ্যাঁ, একটা পেটিতে ছয়টা করে কালার হবে এমন, দেখছেন?
আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন?
অনলি পাঁচচল্লিশ, অনলি পাঁচচল্লিশ, অনলি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আচ্ছা ওকে ভাই, এখানে সিকোয়েন্সে কিছু কাজ আছে।
অবাক করা, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু আর একটা ডিজাইন।
এই দেন আরেকটা ডিজাইন, এটা অল অল কুচির, হ্যাঁ, সম্পূর্ণ সাইজ অনলি পাঁচচল্লিশ।
ও এটা আছে কুচির মধ্যে আছে। এগুলো কত করে রাখবেন ভাই? এগুলো কত রাখবেন? এটা পাঁচচল্লিশ।
আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য অনলি পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা ওকে, পাঁচচল্লিশ টাকা। ওকে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ সিকোয়েন্সের।
তারপরে দেখি ভাই। আচ্ছা
এরপর এই দেন মনে করেন যে অন্য অনেক কোয়ালিটির মাল আছে, হেলো কাটি আছে চল্লিশ টাকা।
আচ্ছা, হেলো কাটের মধ্যে চল্লিশ টাকা।
এই দেন চার সাইজে চল্লিশ, হেলো কাটি যদি নেয় চার সাইজে চল্লিশ, ছয়টা করে কালার হবে, প্রতিটা বান্ডিলে ছয়টা করে কালার।
ও আচ্ছা, ছয় টাকার কালার না? আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ, এরপর এই বাচ্চা গ্রুপে যেহেতু ঢুকছেন, টপসগুলো দেখেন, টপস এটি হলো অনলি পঞ্চাশ, চার সাইজে, তিন তিন বছর থেকে শুরু করে দশ বছর ধরে চলবে, অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ।
ভাই তারপরে আচ্ছা হ্যাঁ, টপসগুলো অবশ্যই, হ্যাঁ। কত বছর থেকে শুরু? চার সাইজ। ও আচ্ছা, পঞ্চাশ টাকা। ভাই খুচরো তো কয় টাকা সেল দিতে পারবে?
এটা একশো টাকা বিক্রি করতে পারে, প্রতিটা মাল অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারে।
একশো টাকা। আচ্ছা, অনায়াসে অর্ধেক লাভ।
হ্যাঁ, ছয়টা করে কালার হবে, এরপর পুঁতির কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে, আরি কাজ হবে।
আচ্ছা ওকে ভাই, তারপরে এই পাশটা দেখি আমরা। ও আচ্ছা,
এটি সিকোয়েন্সের মধ্যে দেখেন খুবই আনকমন কাপ্তান।
ও আরি কাজও আছে। আচ্ছা, কাপ্তান।
হ্যাঁ, এটি ভাই একদম পঁয়ষট্টি, কাপ্তান একদম পঁয়ষট্টি।
আচ্ছা, এগুলো পঁয়ষট্টি টাকা। আচ্ছা ওকে ভাই।
এই দেন সিকোয়েন্সের আছে, তারপর এই দেন এর মধ্যে অনেক মাল আছে দেখেন, খুবই আনকমন, খুবই আনকমন ডিজাইন, কিছুই হবে না, এই অরিজিনাল ফেব্রিক্স।
আচ্ছা, ও এটা কিন্তু আর একটা ডিজাইন। আচ্ছা, এগুলো তো উঠবে না। আচ্ছা, ও আচ্ছা
এরপরে পুঁতির কাজ করা হয়, দুইটা করে ডিজাইন, অনলি পাঁচ পঞ্চাশ, অনলি পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন।
আচ্ছা, এগুলো কত রাখবেন ভাই? পঞ্চান্ন টাকা। আচ্ছা ওকে ভাই,
আপনার ভিউয়ার্সদের জন্য আজকে ধামাকা অফার, ধামাকা অফার।
দামাকা অফার। ওকে ভাই।
আজকে অনেক অনেক কোয়ালিটির মাল দিব।
আচ্ছা, এটা কিন্তু পঞ্চান্ন টাকা এটা।
এই দেখেন অনলি পঞ্চান্ন, যান এইটাও পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন টাকা শুধু দেখেন।
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য সব কোয়ালিটির মাল দেখলেন।
আচ্ছা ওকে ভাই, তারপরে
তারপর এখন আপনারা যদি সেট আইটেমে যান, এই দেন শীতের ক্যাপ তোয়ালি, ক্যাপ তোয়ালি তুলছি।
শীতের অলরেডি কি চলে যাচ্ছে ভাই? আচ্ছা,
এরপর আপনারা এই দেখতে পারেন বাচ্চাদের আনকমন একটা জিনিস, নাইট ড্রেস, এমনে জামা ব্যবহার করার জন্য যে কোনো বাচ্চাদের জন্য খুবই আনকমন হবে।
ও আচ্ছা, বাচ্চাদের আনকমন নাইট ড্রেস। আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই। আচ্ছা ওকে ভাই, কত রাখবেন এগুলো?
অনলি একশো ষাট, অনলি একশো ষাট এই সেট।
একশো ষাট টাকা। আচ্ছা, সেটটা কটা?
কালার হবে দশটা, দশটা কালার।
দশটা কালার।
এই দেন দেখেন, এই একটা কালো দেখছেন, এই একটা দেখেন লাল রেড কালারের মধ্যে, খুবই আনকমন।
আচ্ছা ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা ওকে, রেড কালারের মধ্যে। আচ্ছা
প্রতিটা মালে কলি থাকবে, নিচে কলি দেওয়া থাকবে।
কলি থাকবে। আচ্ছা ওকে।
এবং এই দেন প্রজাপতির কাজের উপরে আবার পিস্টন করা হবে, পুঁতি বসানো আছে প্রতিটা মালে, পাথর সেটিং, সম্পূর্ণ পাথর সেটিং।
ও আচ্ছা আচ্ছা, পাথর সেট। আচ্ছা ওকে ভাই, তারপরে এখানে আরেকটা দেখি ভাই।
এরপরে এই দেন বড় চায়না, খুবই আনকমন, দেখছেন ফুল স্টিচ, যে কোনো বডিতে।
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর স্টিচ। ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
বহু কালার আছে, আমার তে কালার আছে বিশটা, বিশটা কালার আছে।
বিশটা কালার। ভাই কত রাখবেন?
অনলি চায়না দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই,
আপনার ভিউয়ার্সদের জন্য দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দশ টাকা লেস আপনার ভিউয়ার্সদের জন্য।
চল্লিশ, দশ টাকা লেস। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা ওকে।
এই দেন কালার দেখেন, এই চায়নার মধ্যে কালারগুলো দেখেন, কালারগুলো খুবই আনকমন হবে।
আচ্ছা কালারগুলো আমরা ঝটপট করে দেখে নিই, দেখেন। ওকে ভাই।
এই দেন কালার দেখেন, কালারগুলো দেখেন, হ্যাঁ সেই একটা মাল, খুবই আনকমন হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিছু দেখাচ্ছি দেখেন। ও এটা কিন্তু সেই জোস, সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, আনকমন জিনিস।
হ্যাঁ এটি চায়নার মধ্যে আপনার ভিউয়ার্সদের জন্য দেখেন এক এক কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা, একটা কিন্তু একরকম কালার। ওকে ভাই,
দেখছেন কালারগুলো খুবই চয়েসলি কালার হবে, মা বোনদের জন্য খুবই চয়েসলি কালার এটি নাইট ড্রেসের মধ্যে।
সেই সুন্দর কিন্তু, রাইট। আচ্ছা ওকে।
এই দেন কালোর মধ্যে বড়,
আচ্ছা কালারের মধ্যে কিন্তু দেখেন।
কালোর মধ্যে বড় সবার জন্য যে কোনো বডিতে দুইশো চল্লিশ, অনলি দুইশো চল্লিশ, সবচেয়ে আনকমন হবে।
আচ্ছা সবার জন্য দুইশো চল্লিশ টাকা না ভাই? ওকে ভাই, ওকে
এটার ডিজাইনগুলো কোয়ালিটিগুলো খুবই আনকমন, কোয়ালিটি ফুল মাল, মাল দেখে কেউ মুখ ফিরারে চলে যেতে পারবে না, বুঝছেন?
ওকে ভাই, রাইট ভাই। তারপর এটা দেখি ভাই।
এরপর এই কালোর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, যত বড় মহিলা আছে আমার চেয়ে বড় হইতে হবে মহিলাটা, উঁচা লম্বা, হ্যাঁ হ্যাঁ দুইশো চল্লিশ, খুবই আনকমন।
ও কালোর মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন। আচ্ছা সব, আচ্ছা সেই সুন্দর। আচ্ছা ওকে ভাই, দুইশো চল্লিশ টাকায়। ওকে, পরে দেখবো কি।
এই দেন দেখেন ভাই বাচ্চাদের নিমা, টেপ নিমা, খুবই আনকমন জুস একটা মাল ভাই।
ও ও আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই?
কালার আছে প্রতিটা পেটিতে ছয় পিস করে কালার, বুঝছেন?
ছয় পিস। আচ্ছা ভাই, কত রাখবেন এগুলো?
এইটা অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা অসাধারণ কিন্তু ভাই। তারপরে এর সাথে কি থাকবে?
এটার যে পায়জাম প্যান্টটা, প্যান্টটাও খুবই সুতি, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে।
প্যান্টও থাকবে। ও আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে?
আর এরপর এই দেন সাত রং, রং দেনু, আমাদের রং পাল্টায়, কাপড়ের রঙ আমরা পাল্টায় দিতেছি।
ও আচ্ছা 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 ওকে, সেই সুন্দর কিন্তু ভাই।
এই সাত রং দেখেন, রংধনু খুবই আনকমন একটা, খুবই কলসি হাতার মধ্যে খুবই আনকমন একটা মাল হবে।
কালার কতটা আছে ভাই? সেই সুন্দর ভাই। কত রাখবেন?
বুকে এলাস্টিক, বুকে এলাস্টিক, অনলি একশো তিরিশ, অনলি একশো তিরিশ।
এলাস্টিক কত রাখবেন ভাই এটা? একশো তিরিশ টাকা। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ খুবই আনকমন। এই দেন দেখেন ওয়াশ, ওয়াশের, ওয়াশের জামাটা খুবই সেই একটা জুস মাল, খুবই আনকমন একটা।
অস করা। আচ্ছা ও সেই সুন্দর জোস লাগছে কিন্তু ভাই। এটার মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে ভাই প্রতিটার মধ্যে তিনটা করে কালার হবে, ছয় পিসে তিনটা করে কালার, এমন তিনটা করে কালার হবে, লেমন, তারপর হইল গিয়ে আপনার লাইট।
তিনটা করে কালার হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা হলো আপনার অনলি একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ, বুঝছেন?
ভাই, এটা কত রাখবেন? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আরো অনেক কিন্তু কালেকশন ছিল। সর্বশেষ আমাদের যে কালেকশনটা দেখেন বাচ্চাদের।
অনেক অনেক ছিল। এরপর এই দেখেন একটা মাল, হ্যাঁ আপনার ক্যাপতোয়ালি অ্যাম্বুসের উপরে, হ্যাঁ এটির মধ্যে কালার আছে, প্রতিটা কালার হবে, রং কস ডাইরেক্ট গ্যারান্টি হবে।
আচ্ছা ক্যাপতোয়ালি। আচ্ছা ভাই, এগুলো কি কালার হয়? কালার হবে না? আচ্ছা এরকম কালার।
এই দেন মাল সম্পূর্ণ কালার হবে, হ্যাঁ খুবই আনকমন।
ও আচ্ছা ভাই, এগুলো কত যাচ্ছেন ভাই?
এইটা হলো অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি, অনলি দামাক্কা অফার, দামাক্কা অফার আপনার ভিউয়ার্সদের জন্য।
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা দামাকা অফারে না? আচ্ছা ওকে কামাল ভাই, আমরা অনেক অনেক কিন্তু কালেকশন দেখেছি, আরো অনেক কালেকশন কিন্তু ছিল।
হ্যাঁ বহু বহু কালেকশন আছে আমার দোকানে, আসলে ফিরা যাবে এমন কোনো ইয়া দেখি নাই আমি।
আচ্ছা আচ্ছা সর্বশেষ এটা কি ভাই?
অল আইটেম হিজাব, মা বোনদের নামাজের জন্য হিজাব, মা বোনদের নামাজের হিজাব, এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় হিজাব।
ও হিজাব। ও আচ্ছা হ্যাঁ, সেই বড় গের, কিন্তু সবচেয়ে বড় গের। ভাই কালার কতটা আছে ভাই?
এটা ভাই কালার আছে তিরিশটা, তিরিশটা কালার আছে।
তিরিশটা কালার। ভাই কত করে রাখবেন এগুলো?
এটা ভাইয়া আমাদের বিক্রি অনেক, কিন্তু তিনশো পঞ্চাশ তরি আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা তিনশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই। আচ্ছা কামাল ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। প্রিয় দর্শক, আর অনেক কিছু কালেকশন ছিল, আর দেখাতে গেলে প্রায় এক ঘন্টা লেগে যাবে। যারা আসলে কালেকশন নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আর যদি কেউ দোকানে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। ভাই আপনাকে ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।